আপা কেমন আছেন?
আপা জুলাই তো চলে আসলো আপা।
দেখো এত এত চাপ দিও না, চাপ দিও না, এত চাপ দিও না।
আপারে কিছু জিজ্ঞেস করেন।
নেই না, দূর থেকে নেই।
আইন ভাই এগুলো কই যেতেছেন? আপনার কিছু কোশ্চেন করো।
আপা কেমন আছেন?
আপা জুলাই তো চলে আসলো আপা।
দেখো এত এত চাপ দিও না, চাপ দিও না, এত চাপ দিও না।
সরো সরো, দেখো দেখো দেখো।
দৈনিক আজকের বাংলা ডট নেট।